মানুষ কেনাবেচার হাট, যেখানে বিক্রি হয় শ্রম। মোহাম্মদ রবিউল আলম। কুমিল্লা থেকে পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সবে ভোরের আলো ফুটেছে, বেশিরভাগ মানুষ তখনও ঘুমিয়ে। কিন্তু প্রতিদিন ভোর 5:30টায় নগরীর কান্দিরপাড় এলাকায় লোকজনের কোলাহলে সরগরম হয়ে উঠেছে। হঠাৎ দেখলে মনে হবে সেখানে হাট বসেছে, তবে এ হাটে নেই কোনো পণ্য, যেখানে পণ্যের মতো বিক্রি হয় শ্রম। বিভিন্ন এলাকা থেকে নিম্ন আয়ের মানুষ এ হাটে আসেন শ্রম বিক্রির জন্য। তাদের শ্রম বিক্রি হয় দিন, সপ্তাহ বা মাস চুক্তিতে। ভোর থেকেই মানুষের হাট বসে, বেচাকেনা চলে বেলা 9টা পর্যন্ত। কান্দিরপাড় এলাকা ঘুরে দেখা যায়, town hall gate, town hall market ও পূবালী চত্বরের সামনের সড়কে প্রায় 300 মিটার এলাকা জুড়ে বসেছে মানুষের হাট। শ্রমিকরা কাজের ধরন অনুযায়ী বিভিন্ন উপদলে বিভক্ত হয়ে খদ্দেরের জন্য অপেক্ষা করছেন। খদ্দের এলে শ্রমিকেরা জড়ো হন। আবার অনেক শ্রমিক কাজ নেবেন বলেও ডাকতে থাকেন। কুমিল্লায় শ্রম বিক্রি করতে আসা বেশিরভাগের বাড়ি রংপুর, গাইবান্ধা, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, ময়মনসিংহ, দিনাজপুর, নেত্রকোনা, ঠাকুরগাঁও, হবিগঞ্জ ও সুনামগঞ্জ সহ দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলায়। তাদের অধিকাংশই কৃষি শ্রমিক, রাজমিস্ত্রি ও গৃহস্থলীর কাজ করেন। ধান রোপণ ও কাটার সময় কুমিল্লায় প্রতিদিন 7,000-এর মতো শ্রমিক শ্রম বিক্রির জন্য চুক্তিবদ্ধ হন। তাদের বেশিরভাগই নির্মাণ কাজ করেন বলে জানা যায়। বর্তমান সময়ে বেশিরভাগ শ্রমিক রাজমিস্ত্রির কাজ করছেন জানিয়ে তিনি বলেন, দৈনিক 650 থেকে 800 টাকায় বিক্রি হন নির্মাণ ও কৃষি শ্রমিকরা, আর দৈনিক 450 থেকে 600 টাকা চুক্তিতে বিক্রি হন গৃহস্থলিক শ্রমিকরা। মাসে 10 থেকে 15 হাজার টাকা চুক্তিতেও অনেকে কাজ করেন। কাজ হিসেবে চুক্তিভিত্তিক বেতন নেন কিছু শ্রমিক। শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ভোরে হাটে এসেও সকাল 9টার মধ্যে যারা শ্রম বিক্রি করতে পারেন না, তাদেরই ফিরতে হয় শূন্য হাতে। শ্রমিকদের কেউ কেউ আসেন 2-1 মাসের জন্য। থাকার সুবিধা কিংবা ভালো কোনো কাজ পেলে থেকে যান বছরের পর বছর। আবার টানা কয়েকদিন কাজ না পেলে অনেকে এক হাট থেকে অন্য হাটে জায়গা বদল করেন। যেসব শ্রমিক কাজ পান না, তারা বিভিন্ন স্কুলের বারান্দা, স্টেশনের প্ল্যাটফর্ম কিংবা রেল স্টেশন, এলাকার কম দামি হোটেলে আশ্রয় নেন। আবার নিয়মিত কাজ পেলে অনেক শ্রমিক বাসাবাড়িতে অথবা মেসে থেকে যান। হাতে গোনা কয়েকজন পরিবার নিয়ে কুমিল্লা নগরীর বিভিন্ন বস্তি এলাকায় থাকেন। শ্রমিকরা হাটে আসার জন্য দলে দলে ছোটেন ছেঁড়া লুঙ্গি, টি-শার্ট, শার্ট ও পুরনো প্যান্ট পরে। গলা ও কোমরে গামছা বাঁধা থাকে। পোশাক যেমনই হোক, তাতে কারো ভ্রূক্ষেপ নেই। সন্তান ও পরিবারের লোকজন নিয়ে বেঁচে থাকতে চায় কাজ, আর এ কাজ পেতেই ঘুম ঘুম চোখ নিয়ে চলে তাদের লড়াই।
আনন্দ টিভি নাকি তা? আনন্দ TV, channel S.